ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি আলহামদুলিল্লাহ, আল্লাহ যে হালে রাখে আল্লাহর কাছে হাজার শুকরিয়া। শরীর ভালো ভাই, সব ভালো।
আচ্ছা, আপনার ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে?
ব্যবসা বাণিজ্য আলহামদুলিল্লাহ আল্লাহ চলাচ্ছে, যা আলহামদুলিল্লাহ ভাই।
আচ্ছা, প্রতিনিয়ত বা প্রতি সপ্তাহে নিয়মিত একটা ভিডিও আসে আপনার।
জি, প্রতি সপ্তাহে দেখা যাচ্ছে রবিবার সকাল ৯টায় একটা করে আমার ভিডিও আপডেট হয় সন্ধান টিভিতে।
আচ্ছা, তো আপনার কাছে তো মূলত আসলে গাভী গরু এবং বকনা গরু কালেকশনটাই বেশি।
জি, আমি মূলত শাহিওয়াল, গির, বকনা, গাভী এগুলা বিক্রি করি।
আচ্ছা, আজকে ভিডিওতে দেখানোর মতো কি কি ধরনের গরু বাছুর নিয়ে আসছেন?
ভাই আজকে গাভী আছে, প্লাস বকনা আছে, রেডি বকনা আছে।
সবকিছু মানে গাভী বকনা এর মধ্যে আছে।
জি জি।
কেমন বাজেটে আছে সর্বনিম্ন?
সর্বনিম্ন আছে ভাই ৫১,০০০ আর সর্বোচ্চ আছে হচ্ছে ১,৩৫,০০০।
আচ্ছা, বিভিন্ন বাজেটের গরু আছে। তো রুবেল ভাই, আপনার খামার আসার ঠিকানাটা একটু বলে দেন।
আমার ঠিকানা হচ্ছে পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম, অরণখোলা পশুহাটের সামান্য উত্তর পাশে বাসা। আমার খামারের নাম মেসার্স হামজা ডেইরি ফার্ম। আমার নাম মোহাম্মদ রবিউল ইসলাম। আর এখানে রবিউল তিনটা ব্যবসা করে, তো দেখা যাচ্ছে সিঙ্গাপুর প্রবাসী বললে সবগুলো এক নামে চিনে।
প্রবাসী রবিউল ভাই বললে সবাই চিনবে।
জি জি।
আচ্ছা, তো চলেন ভাই, যেগুলো কালেকশন করছেন গরুগুলো এক এক করে দেখাই।
আচ্ছা ভাই।
ভিডিও শুরুতেই মাশাআল্লাহ চমৎকার একটা গাভী গরু নিয়ে আসছেন, হোয়াইট কালারের গরুটার সঙ্গে বাচ্চা আছে। এই গরুটা সম্পর্কে বলেন, কোন জাতের গরু এটা?
ভাই এটা একটা ইন্ডিয়ান হরিয়ানা গরু।
হরিয়ানা জাতের গরু।
জি।
এই গরুটার দাঁত বয়স কিরকম?
দাঁত বয়স দুইটা, প্রথম বাচ্চা দিছে।
দুই দাঁতে প্রথম বাচ্চা।
জি।
সঙ্গে এটা কি বাচ্চা হয়েছে?
সঙ্গে এটা বকনা বাচ্চা, কিন্তু বকনারও কোয়ালিটি একবার ষাঁড়ের মতন।
আচ্ছা, একদম ষাঁড়ের মতো গঠন প্রণালী, চোট মোট সবই আছে দেখতেছি।
জি জি।
বয়স কতদিন হয়েছে বাচ্চার?
বয়স ১৫ থেকে ২০ দিন হবে।
15 থেকে 20 দিন।
জি।
বাচ্চা গাভী এখন পর্যন্ত ক্লিয়ার সম্পূর্ণ ঠিকঠাক আছে?
জি, বাচ্চা গাভী কোনো সমস্যা না, খুব সুন্দর, বাচ্চারও খুব মানে খুব ভালো মানের বাচ্চা।
আচ্ছা, কেউ যদি নিতে চায় সামনে বাচ্চার একটা ভবিষ্যৎ আছে, গাভীটাও দুই দাঁতের, সামনে অনেকদিন লালন পালন করতে পারবে।
জি ভাই, অনেক দেখা যাচ্ছে খামারে অনেক গরু আছে, কিন্তু এরম গরু কয় খামারে আছে এটা দেখার বিষয়, কিন্তু এগুলো সহজে পাওয়া যায় না, আনকমন গরু। খুব ভালো মানের একটা গরু ভাই। আর গরুটা এমন একটা ইয়া, মানে যে লাড়বে চাড়বে কোনো সমস্যা নাই, দহন করবে, মহিলা পুরুষ করতে পারবে, পুরুষও করতে পারবে।
আচ্ছা আচ্ছা, তো এটা ভিডিওর 1 নাম্বার গরু। দামে কেমন রাখছেন এটা?
ভাই এটার দাম রাখছে ১,৩৬,০০০ টাকা।
1,36,000। দামে বেশ পর্দায় আছে, কেউ চাইলে নিতে পারে।
জি ভাই।
আচ্ছা, ভিডিওর 1 নাম্বার দেখলাম। এই পাশে দ্বিতীয় নাম্বার সিরিয়ালে আরো একটা গাভী বাচ্চা নিয়ে আসছেন লাল রঙের, এটা সম্পর্কে একটু বলেন।
ভাই এটা একটা শাহিওয়াল গাভী, বাচ্চাটা হচ্ছে শাহিওয়াল ষাঁড় বাচ্চা।
শাহিওয়ালের ষাঁড় বাচ্চা হয়েছে।
জি।
বাচ্চার বয়স কতদিন?
বাচ্চার বয়স এটা ২০ থেকে ২৫ দিন।
20 থেকে 25 দিন।
জি জি জি।
ষাঁড় বাচ্চা। গাভীটা দাঁতে কয়টা?
গাভীটার দুইটা দাঁত, প্রথম বাচ্চা দিছে।
প্রথম বাচ্চা।
জি।
আচ্ছা, এগুলো দুধ দহন করতেছেন কত কেজি করে?
এটা হচ্ছে ভাই শাহিওয়াল গরু অনেক লোক অনেক কথা বলে, কিন্তু বেশি দুধ হয় না, ওই ৪-৫ কেজি দুধ হয় কিন্তু।
4-5 কেজির মতো দুধ হয় দুই বেলায় মিলে।
জি।
আচ্ছা, এক বেলা।
না দুই বেলা না, এক বেলাতে কিন্তু দুই বাচ্চা তৈরি করতে হলে দুই বেলা দহন করা যাবে না।
এক বেলা দুধ দহন করেন আর বাকি দুধ বাচ্চাই খাচ্ছে।
জি।
আচ্ছা, এটা দামটা কেমন রাখছেন?
এটার দাম আছে 1,15,000 টাকা।
1,15,000 টাকা। কেউ যদি নিতে চায় আপনার সাথে কন্ট্যাক্ট করে দামের ব্যাপারটা কথাবার্তা বলে নিতে পারবে।
জি। জি ভাই।
আচ্ছা, এটা দেখলাম আজকে ভিডিও সিরিয়ালের দ্বিতীয় নাম্বারের গাভী বাচ্চার প্যাকেজ। এটা সাইড করে দেন। এই পাশে 3 নাম্বার সিরিয়ালের যে গরুটা নিয়ে আসছেন, এই গরুটা সম্পর্কে একটু বলবেন আমাদের।
ভাই এটা একটা 100 সাইওয়াল বকনা বাচ্চা।
শাহিওয়ালার বকনা বাচ্চা, গঠন প্রণালীতে একদম ষাঁড়ের মতো।
জি, গায়ের ষাঁড়ের মতন। এগুলাকে অনেক লোক ব্রাহ্মা বলে বিক্রি করে, কিন্তু ব্রাহ্মা না, কয় করস ব্রাহ্মা, কিন্তু এটা ব্রাহ্মা না, 100 সাইওয়াল এটা।
শাহিওয়ালের ঝোল কম বলে বেশ বড় সড়ো এটা।
জি জি।
আচ্ছা, বয়স কয় মাস আছে এটা?
এটা 10 মাসের মতন বয়স।
10 মাস। দাম কেমন রাখছেন?
এটার দাম রাখছি 62,000 টাকা।
62,000 টাকা। যারা জাত উন্নয়নে কাজ করতে চায় তারা চাইলে বাচ্চাটা দেখতে পারে।
জি অবশ্যই।
আচ্ছা, এই পাশে আজকে ভিডিও সিরিয়ালের 4 নম্বরে হোয়াইট কালারের যে বাচ্চাটা নিয়ে আসছেন, এই বাচ্চাটা সম্পর্কে বলেন।
এটা একটা মানে সাইওয়ালের সাথে ব্রাহ্মা করস।
শাহিওয়াল ব্রাহ্মা ক্রস এটা, হাতে পায়ে তো লম্বা হয়েছে বাচ্চাটা,
জি। হাতে পায়ে লম্বা ডবল বডির বাচ্চা, দেখেন পাগুলা স্ট্রেট, খুব মানে বডিটা খুবই ভালো।
খাদ্য খানার রুচিও ভালোই আছে।
জি, এগুলা খাদ্য খানার সমস্যা নাই।
আচ্ছা, এটার বাজেটটা কেমন রাখছেন?
এটা রাখছি মাত্র 65,000 টাকা।
65,000 টাকা। যে ক্রেতা ভাই নিবে আপনার সাথে কন্ট্যাক্ট করে আলোচনা করে নিতে পারে।
জি জি অবশ্যই।
আচ্ছা, এটা দেখলাম আজকে ভিডিও সিরিয়ালের 4 নম্বরে গরু। এটা সাইড করে দেন। 5 নম্বর সিরিয়ালে যে বাচ্চাটা নিয়ে আসছেন, এটা সম্পর্কে একটু বলেন আমাদের।
ভাই এটা হচ্ছে একটা গির, রাথি গির বকনা বাচ্চা।
রাথি গিরের বকনা বাচ্চা, পাকড়ার একটু প্রিন্ট পাইছে এটা।
জি। জি, পাকড়া প্রিন্ট আছে।
আচ্ছা, এই বাচ্চার বয়স কতদিন হয়েছে?
এটা বয়স 8 থেকে 9 মাস।
8 থেকে 9 মাস।
জি।
আচ্ছা, এগুলো মূলত সবই জাত উন্নয়ন কাজে ব্যবহার করা যাবে।
জি জি।
দাম কেমন রাখছেন এটা?
এটা তিনটা একটা লট রাখছি।
3টা লট।
জি।
আচ্ছা, এটা 5 দেখলাম। 6 নাম্বার সিরিয়ালে যেটা নিয়ে আসছেন এটা সম্পর্কে একটু বলেন।
এটা একটা রাথি বকনা বাচ্চা।
রাথি বকনা বাচ্চা, বকনা বাচ্চা একদম পাকড়া প্রিন্টের এটা।
জি। জি, পাকড়া প্রিন্টের প্রিন্টটা খুব সুন্দর দেখার মতন একটা প্রিন্ট। এগুলো বড় হলে দেখা যায় প্রিন্টগুলো আরো বড় হবে, আরো সুন্দর লাগবে।
দেখতে আরো সুন্দর লাগবে এবং এগুলো প্রিন্টের উপর বেসিস করে একটা দাম বা বাজেট হয়ে থাকে।
জি।
আচ্ছা, এটা বয়স কয় মাস আছে?
এটাও 9 থেকে 10 মাস।
9 থেকে 10 মাস।
জি।
সিরিয়াল নাম্বার 6 ছিল এটা। এটা সাইড করে দেন। 7 নাম্বার গরুটা সম্পর্কে একটু বলেন আমাদের।
জি। এটা একটা গির বকনা বাচ্চা।
গিরের একটা বকনা বাচ্চা, এই বাচ্চার বয়স কতদিন হয়েছে?
জি। এটা বয়স 9 থেকে 10 মাস।
9 থেকে 10 মাস।
জি।
আচ্ছা, এই যে আমরা পরপর তিনটা বাচ্চা দেখালাম 5 থেকে 7 পর্যন্ত, এই তিনটা বাচ্চা যদি একসাথে নেয় তাহলে কেমন দাম রাখতে পারবেন?
এটা পার পিস 51,000 করে দাম পড়বে।
51,000 টাকা পার পিস, সুলভ মূল্যে 3 পিস বাচ্চা আছে, দেখে শুনে নিতে পারবে।
জি। জি জি।
আচ্ছা, 7 নাম্বার গরু দেখলাম আমরা। এই পাশে 8 নাম্বার সিরিয়ালে যেটা নিয়ে আসছেন, কান মাথা ঘোরানো, পাকড়ার একটু প্রিন্ট পাইছে, এটা সম্পর্কে একটু বলেন।
এটা একটা গুজরাটি গির।
গুজরাটি গির, গিরের একটা বকনা গরু, বয়স কতদিন এটার?
জি। জি জি। এ বয়স এটা 10-11 এরকম।
10 থেকে 11 মাস। আচ্ছা, এখনো 4-5 মাস লাগবে এটা আসতে।
অবশ্যই।
আচ্ছা, যারা নিয়ে যাবে তাদের ওইদের সাথেও সেট খেয়ে যাবে, তারা নিজেদের মতো করে তৈরি করে নিতে পারে।
জি জি, এগুলো বাচ্চা হয়ে যাচ্ছে নিজের মতন করে লালন পালন করলে দেখা যাচ্ছে নিজের ইচ্ছা মতন সিমেন্ট দিলে এটা একটা ভালো, যার যেটা ইচ্ছা সেটা ব্যবহার করতে পারবে সিমেন্ট।
সিরিয়াল নাম্বার 8, দামে কেমন রাখছেন এটা?
এটার দাম রাখছি 62,000 টাকা।
62,000 টাকা। এই পাশে 9 নাম্বার সিরিয়ালে নাভি কম্বলে ঝোলানো লাল রঙের যে বাচ্চাটা নিয়ে আসছেন, এটা সম্পর্কে একটু বলেন আমাদের।
ভাই এটা একটা 100 সাইওয়াল বকনা বাচ্চা।
100 শাহিওয়ালের বকনা বাচ্চা, এ বাচ্চার বয়স কতদিন হয়েছে?
জি। ভাই এই বাচ্চাটার বয়স 10 মাস 11 মাস এরকম।
10 থেকে 11 মাস। খাদ্যখানা রুচি সব ঠিকঠাক আছে।
জি ভাই, খাদ্যখানার তো কোনো সমস্যা নাই।
আচ্ছা, এটার দামটা কেমন রাখছেন?
এটার দাম রাখছে 58,000 টাকা।
58,000। সিরিয়াল নাম্বার 9 ছিল এটা, এটা সাইড করে দেন। পাশে 10 নাম্বার সিরিয়ালে লাল রঙের আরেকটা বাচ্চা নিয়ে আসছেন, এই বাচ্চাটা সম্পর্কে বলেন।
ভাই এটাও একটা সাইওয়াল বকনা হচ্ছে।
শাহিওয়ালের বকনা বাচ্চা।
জি।
এই বাচ্চার বয়স কতদিন?
এটাও সেম বয়স ভাই, 10-11 মাস।
10 থেকে 11 মাস। সবগুলো বাচ্চা যারা নিতে চায় গরুগুলো দেখে নিতে পারে। এটার দামটা কেমন রাখছেন?
ভাই এটার দাম রাখছি হচ্ছে 57,000 টাকা।
57,000 টাকা। সিরিয়াল নাম্বার 10 ছিল, যাদেরই পছন্দ হবে কন্ট্যাক্ট করে নিতে পারে।
জি।
এই পাশে 11 নাম্বার সিরিয়ালে পাকড়া প্রিন্টের যে বাচ্চাটা নিয়ে আসছেন, মায়াবী একটা কালার, এটা সম্পর্কে একটু বলেন।
এটা একটা রাতি সাইওয়াল বকনা বাচ্চা।
রাথি শাহিওয়াল বকনা বাচ্চা।
জি।
আচ্ছা, এই বাচ্চার বয়স কতদিন?
এটার বয়স 14 মাসের মতন, 14-15 এরকম হবে।
14 থেকে 15 মাস।
জি।
কিন্তু এটা হিট আসতে বেশি দিন সময় লাগবে না, অল্প দিনের মধ্যে হিটে চলে আসবে।
না, এটা 3-4 মাস এটা টাইম লাগবে।
এই বাচ্চাটার দামটা কেমন রাখছেন?
ভাই এটার দাম রাখছি 65,000 টাকা।
65,000 টাকা। যারা নিতে চায় দাম দর ফিক্সড করে নিতে পারবে।
জি।
এই পাশে আজকে এটা সিরিয়ালের 12 নম্বর যেটা নিয়ে আসছেন, হাতে পায়ে বেশ লম্বা, কান মাথায় ঘোরানো, এটা সম্পর্কে একটু বলেন।
এটা একটা নেপালি গির।
নেপালি গির, বয়স কেমন এটা?
জি। এটা রেডি বকনা হয়ে গেছে ভাই, যে কোনো টাইমে হিটে আসতে পারে।
যে কোনো মুহূর্তে মানে খাদ্যখানা রুচি ঠিকঠাক মতো হয়ে গেলে অল্প দিনই হিটে চলে আসবে।
জি।
আচ্ছা, হিট চলে আসলে ভালো একটা সিমেন্ট দিলে ভালো একটা বাচ্চা এখান থেকে আসবে।
জি, এটা যে কোনো একটা গিরের সিমেন্ট দিলে দেখা যাচ্ছে ভালো একটা ভবিষ্যতে বাচ্চা আশা করা যায়।
এটা রেটটা কেমন রাখছেন?
এটা রেট রাখছি 75,000 টাকা।
75,000 টাকা। এই পাশে 13 নাম্বার সিরিয়ালে সর্বশেষ যে গরুটা নিয়ে আসছেন, গলার কাছে এবং পেটের কাছে একটু পাকড়া পেন পাইছে দেখতেছি, এটা সম্পর্কে বলেন।
জি। ভাই এটাও একটা গির বকনা বাচ্চা।
গিরের একটা বকনা গরু এটা, এটাও রেডি।
জি। জি, এটাও রেডি বকনা।
আচ্ছা, যে কোনো মুহূর্তে হিটে চলে আসবে।
জি জি।
আচ্ছা, তো এই গরুটা যদি কেউ নেয়, এটা নিলে কেমন দাম রাখতে পারবেন?
ভাই এটার দাম হচ্ছে 83,000 টাকা। জি, এটা অলরেডি হিটেও চলে আসছে, বুঝছেন?
83,000 টাকা।
এটা কিছু মোটা ভাঙছে, ইয়াটা মোটা হয়ে আছে, কিন্তু এটা জি জি জি
হ্যাঁ, হিটে চলে আসে তাহলে ভালো মানের একটা সিমেন্ট এঁকে দিতে হবে। গিরের পেটে গিরের সিমেন্ট দিলে হবে, ব্রাহ্মা সিমেন্ট দিলেও হবে।
জি, যেটাই খুশি সেটাই দিতে পারবে।
হ্যাঁ, সেক্ষেত্রে ক্রেতারা এখানে 13 পিস গরু দেখেছি, যার যেটা পছন্দ প্রতিটারই দাম বলা আছে, চাহিদা মাফিক যার যতগুলো দরকার নিতে পারবে।
জি ভাই,
আচ্ছা, ঠিক আছে রবিউল ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।